বাজলো শানাই বাজলো রে খেলো শুভ রাজার ঘরে ছোট রানী এলো পদ্মবতী রাজার আরও ছয়টি রানী ছিল না সন্তান পদ্মবতী কোলাโลতে মিললো সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হায় খুশি আকাশ হঠাৎ কালো মেখে গেলো ছেয়ে ইংщите যায় झूলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পায় যে পারুল সাতটি চাপা ফুলে এত কিছুর পরে রাজার বিপদ যে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনী भी शायद जमता के जगह